পরিচয় হল আমি এই স্বাদ বাজারে এসেছি ভাগ্যের জোরেই মানে একেবারে অনাকাঙ্ক্ষিত যখন গাড়িতে উঠি তখনও উনি বলেন নাই যে সাধু সঙ্গে যাচ্ছি অনেক ভাগ্যের ফলে এই এমন সাধবাজার মেলে যেখানে মানুষের মানুষ হওয়ার দিকে যাত্রা করে সেই যাত্রার শুভ সূচনা যেখান থেকে হয় সেই হলো সাধু সেখানে ভাব ভক্তি প্রেম বিশ্বাস আর বিনয়িতাই পুঁজি কিছুক্ষণের জন্যও যদি এখানে থাকতে পারি এটা খুব সফল জনম একটা মানুষের অনেক ভাগ্যের ফলেই মেলে আজকে একেবারে আশা করিনি তবু মিলল তাই আমি আবারও আপনাদের সবার চরণে ভক্তি নিবেদন করছি যার উদ্দেশ্যে আজকে আপনারা এসেছেন নিঃসন্দেহে সে একজন আল্লাহর অলি কারণ অলি ছাড়া সাত বাজার বসে না কখনো ইচ্ছে করলেও বসবে না টাকা দিয়ে হয় না এগুলো হয় নাকি টাকা দিয়ে ভোট করা যায় নেতা হওয়া যায় কিন্তু মানুষের বাজার বসানো যায় না ভাব ভক্তি প্রেম বিশ্বাস বিনয়িতা থাকতে হয় এখানে আসতে হলে আর ওদিকে গেলে একটা থাকলেই হবে হয় রাগ নাহলে টাকা নাহলে অস্ত্র অন্য কিছু তাতে হয়ে যাবে কিন্তু এখানে সবগুলো থাকতে হবে আমি একটা কথা বললে কি রাগ করছেন না না বলবো যে আমি যদি কখনো এই ভাড়া আসি যদি আসি সে তো আছেই দৃশ্যমান যদি হই তাহলে কোনো না কোনো মানুষের মধ্য দিয়ে হব এটা তাই মানুষই সর্বশ্রেষ্ঠ একটা মানুষ মানুষ শ্রেষ্ঠ কিন্তু একটা মানুষের শ্রেষ্ঠত্ব হলো একটা মানুষ আরেকটা মানুষের আনুগত্য স্বীকার করে আত্মসমর্পণ করে আরেকটা মানুষের কাছে তার কারণ এই মানুষের মধ্যেই সেই মানুষ থাকে এটা অন্বেষণ করাই প্রত্যেকটা মানুষের কাজ তাই কিনা আমি আমরা যেখানে যাই এবাদত করি বন্দেগি করি যাই করি না কেন সেই তার সান্নিধ্য বাবার আসে জয়গুরু শ্রীমত ভাগবত গীতায় বলছে মানুষ অমৃত পুত্র বাইবেল শরীফে বলছে মানুষ ঈশ্বরের সন্তান ত্রিপিটকে বলছে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ দেবতা মানুষ শরীফে বলছে একই শব্দ তাহলে মানুষই শ্রেষ্ঠ মানুষের পৃথিবীতে আঠারো হাজার মকলুকাত তার মধ্যে মানুষ সবার ছোট একটা পিঁপড়াও আপনার চেয়ে বড় কিন্তু আলাদা করে মানুষকে কিছু শিখতে হয় না জীবের কাছ থেকে শিখে শিখেই চলে যেতে পারবে একটা জন একটা সন্তানকে স্কুলে যদি কোনোদিন নাও পাঠান ও দেখবেন ঠিকই মায়ের ভাষা বাংলা ভাষাটা বলছে কোনো সমস্যা হয় না তাহলে আমরা এখানেই খুঁজি এই মানুষেই যে মানুষের কাছে এসছি জীবন্ত কিংবদন্তি এই মানুষে মিলত মানুষ তাম যদি মানুষ অবিশ্বাসে পাই না বিশ্বাসের পাওয়ার যদি না থাকে হাতে হাতে ঘুরবেন আমাকে একটা ছেলে আজকে বলছে যে এই ভিতরে আমি সেবা নিচ্ছি আমাকে বলছে যে দয়াল আমার ফোন নাম্বারটা রাখেন আমি পীর খুঁজছি তো খোঁজ পেলে আমাকে জানাবেন তো পীর খুঁজছে খোঁজ পেলে জানাবো তাহলে কি করে আমি বড় বিপদে পড়ে গেছি আমি বোধহয় জীবনেও খুঁজে তাকে বলতে পারবো না এখন যার যারটা তাকে খুঁজে নিতে হবে বিশ্বাস ভাব ভক্তি বিশ্বাস প্রেম বিনয়িতা একটারও ভাষা নেই কি দিয়ে খুঁজবেন আপনি যে দেখবেন বড় লম্বা জামা শেরওয়ানি পরা আছে দেখলে যায় ভিতরে সদরঘাট জানে না আবার দেখবেন যে দেখতে ইচ্ছা করে না হায়দার বাবা আর ভিতরে মালামাল আছে আছে কি কিনা তাই ভিতরে দেখতে হবে ভিতরে দেখতে হলে নিজেকে সাধনা করতে হবে মানুষ অবিশ্বাসী পায় না মানুষ निधि এই মানুষে मिलতো মানুষ এই মানুষে হ্যাঁ দিল তো মানুষ চিনিতম জ্যোতি মানুষ অবিশ্বাস মানুষ নিধি মানুষ অবিশ্বাস পাই না মানুষ নিধি আমি আমার আপন সুরত দিয়েই আমার মানুষ সৃষ্টি করেছি শুধু আমারই প্রেমের জন্য ঠিক না কথাটা ঠিক আমি আমার আদম সৃষ্টি করেছি আমার আপন সুরত দিয়ে ওদিকে আবার রামায়ণে বলছে যারে নিঃশক্তিতে কঠিলে নারায়ণ গুরু বলে তার চরণ ব্যবহার শুদ্ধ চমুকার জীবের বোঝাভার ভণ্ডলে এটাই অথর চন্দ্র যতক্ষেলা সর্বয়ুত্তম মানুষ লীলা অথর চন্দ্র যতক্ষেলা সর্বয়ুক্ত

কোন মানুষ কোন অঙ্গিত ওই যে অবয়ব মানে হলো ফটোকপি আমরা হলাম আল্লাহর ফটোকপি বলতে ভয় নাই কোনো ভয় নাই কারণ হলো কি জানেন এক জায়গায় বলে যে সে সৃষ্টিকর্তা আবার বলে ও লাশারি কোন দিক যাবেন তাহলে ও যদি লাশরিক হয় তাহলে আমরা কী সৃষ্টি না করে কেউ সৃষ্টি করতে হয় না না বুঝতে হবে যে যে মানুষে যে জ